গ্রামে ওয়াইফাই আসলে গ্রামের মানুষরা ঠিক এইভাবে ভিডিও করে দেখেন। হ্যালো, সবাই কেঙ্কা আছেন? এই দেখো, মুই এনা আলু কাটছু কুচি কুচি করি। আলু কাটিয়ে এই যে বড় কড়াই দিছু, এলা বলে নন স্টিকের কড়াই কয়, তাক তো সব উঠি ফেলাছে। এই যে পেঁয়াজ দিনু, আলু দিনু, মরিচ, কাঁচা মরিচ, মরিচগুলো কেন পাকি গেছে। এনে হলুদ দিনু, হলদি, হলদি এলা দেখা যাচ্ছে না, দেখতে পাবেন। এই যে হলদির গুঁড়ো, হলদির গুঁড়ো দিনু এনা, দিয়ে তেল দিনু। তো তেল দিছু কেনবা আন্দাজ পানু নে, বড় ভাড়া তো তরকারি অল্প মিচ্ছে না। এই তেল দিয়ে যে মাখছু না, ভালো করে মাখবে লাগবে, বোঝেন না, হাতে মাখা, হাতত মাখা তরকারি বলে স্বাদ হয়। এই যে মাখছু, আমার গ্রামত ওয়াইফাই আসলে দিছে তো, তা না গ্রামের ভাষায় যদি না ভিডিও না করো, তারা গ্রামত ওয়াইফাই যে দিছে তার মূল্য কেং করি থাকে। তো মুইও না গ্রামের ভাষায় কথা কনু। তো তোর এটা কোন জায়গার ভাষা তোরা কিন্তু কমেন্টত জানবার পারেন, জানাবেন মোকানা কোন অঞ্চলের ভাষা। এই যে মাছ দিনু, এটা পাঁচ মিশালি মাছ অবশ্য, ট্যাংরা মাছ, গুচি মাছ, তারপর শিং মাছ, সব মিশালি মাছ দিয়ে মাখিয়ে ফির এনা হলদির গুঁড়ো দিনু, মনটা কছে রংটা না বোধহয় কম হয়েছে। তারপরে এই যে মাখছো, মাখি টাখিয়ে ফির আর না না তেল দিনু, তেল যদি কম হয় খেতে ফির স্বাদ হবে নাই। তারপরে যে ভালো করে মাখনু, মাখি টাখিয়ে
জিরাও আনা দিছ, তা দেখা যায়নি ভিডিওত কেনবা, ওটা হলো স্কিপ হয়ে গেছে। তারপরে যে পানি দিনু পরিমাণ মতো, এই যে ম্যাজিক চুলের চরে দিনু। মুই ভাই না অসুস্থ তো, এই সব কাজ গোছে করে পারো না। তারপর এই যে তরকারি প্রায় হয়ে গেল, একটুক্ষণ নামাই। মজা হয়েছিল কিন্তু তরকারিটা, খুবই স্বাদ হয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। গ্রামের ভাষায় একটু কথা বললাম মজা করার জন্য। বাই।